গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। শুরু করলাম নতুন একটা ভিডিও। তো সকালে উঠে গেছি অনেকক্ষণ, ছেলে টিউশনি গেলে ওকে পড়তে পাঠালাম, আসার টাইমও হয়ে গেছে যদিও। তারপরে চা টা খেলাম, কাজকর্ম সেরে নিয়ে একটা টিফিন খেতে বসেছি। টিফিন বলতে কি শুধু হচ্ছে ডিম খাবো, ডিম নিয়ে বসেছি। আমি চলো ভিডিওটা চালু করি এবার। আবার বন্ধুরা, যেগুলো কাকু কিছু বাজার করে এনে রাখলো, এগুলো ফাঁকা করি, কী কী আনলো দেখি। তাই ভালো একটু তোমাদের সাথে শেয়ার করি কী কী নিয়ে আসলো। বাজার থেকে এসে আবার মুদিখানার দোকানে গেছিলো, কিছু জিনিস আনার ছিল, কী কী আনলো দেখি, তারাও আমিও দেখি তোমাদেরকেও দেখাই। আর এনেছে ছাতু, এই দেখো ছাতু এনেছে। আর এটা হচ্ছে গুড়। ছাতু খেতে অত চিনি তো খাওয়া ঠিক নয়, এই জন্য গুড় এনে রাখি, চিনির জায়গায় গুড় দিয়ে খায়। আর এনেছে দেখো মুড়ি আর চা পাতায় দেখো চা পাতা এনে রেখেছে। আর এনেছে একটা হরলিক্স আমার জন্য, একটা হরলিক্স এনেছে। এনেছে একটা তেল, সাদা তেল, শুকনো লঙ্কা, এই দেখো শুকনো লঙ্কা এনেছে। আর একটু চিনি এনেছে, চা খেতে তো লাগে চিনি, চিনি এনেছে। আর ডাল, এটা হচ্ছে টিভিটা, আর এটা হচ্ছে ছোলার ডাল, ডাল এনে রেখেছে ছোলার ডাল। দেখি নামাতে হবে, নামানো হয়নি, নামিয়ে এবার যারটা যেখানকার সেই সে কৌটোতে ঢেলে রাখতে হবে। ও এটা হচ্ছে তোমার গোবিন্দভোগ চাল। সকালবেলা যে ছেলে মেয়ে বা আমরাও খাই না, ফেনা ভাত খাই স্কুলে খেয়ে যায়, গোবিন্দভোগ চাল। এটা মুগ ডাল, এটা মটরের ডাল। কেন আমাদের ঘরে হাজার পদ হলো বন্ধুরা ডাল লাগেই, ডাল করতেই হয়, এই জন্য ডালটা, এই ডালই মাসের আগে শেষ হয়ে যায়। আর হচ্ছে মুসুরির ডাল। ডালগুলো কি ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি, দেখো বন্ধুরা ডালগুলো একদম গুঁড়ি গুঁড়ি যায়। নিয়ে কাছে নিয়ে দেখাই যায়, একদম ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি, বুঝতে পারছো কি না ফোনে যায় না, একদম গুঁড়ি গুঁড়ি ডালগুলো খুব ভালো সেদ্ধ হয় এই দোকানের ডালগুলো। মুসুরির ডাল কি আছে কালো জিরে, আচ্ছা গোটা জিরে দাও, গোটা জিরে। হ্যাঁ, আর এটা হচ্ছে বেরোলো বিউলির ডাল। দেখো দেখো বন্ধু, বিউলির ডাল। বাবু ডালগুলো একটুখানি ডামের মধ্যে বসিয়ে রাখা হয়, তো এখন ঢালতে পারবো না, আছে ঘরে, ওগুলো শেষ হোক। হলুদ, হলুদ এনেছে, হলুদ একটা এনেছে কেন?
এ বিবেক, শুকনো লঙ্কাটা দিয়ে আমার কাছে।
হ্যাঁ,
আর এগুলো একটু ঢুকিয়ে দিতে বিবেক, ফোন নিয়ে না ঘাটাঘাটি না করে।
ও কাজ করছে এখানে। আর এখানে আছে বন্ধুরা সার্ফ, সার্ফের প্যাকেট একটা। আর কি এনেছে এটা? এটা সুজি, সুজি আছে। আর এটা হচ্ছে ডালিয়া। এবার জায়গাটা জায়গায় সব রেখে দিয়ে গিয়ে। সাবান কোথায়? সাবান মনে হয় ঘরে রাখা আছে না, সাবান আনতে বলেছিলাম। এই জিনিসগুলো আছে। চলো তাহলে এবার এগুলো জায়গাটা জায়গায় সব রাখি, ঠিক আছে? বাবু মুড়ির কৌটোটা দে, মুড়িটা ঢেলে রাখি। ছাতুটার মুড়িটা, ছাতু কোথায়? ওই তো এখানে আছে, চল রাখ। বন্ধুরা কার কার এই কাজ করতে বিরক্ত লাগে বলো? আমার কিন্তু খুব বিরক্ত লাগে। আর বিছনা রাত্রে শোয়ার সময় বিছনা করা, আর হচ্ছে তোমার ওই বালিশের ওয়ার ধোয়ার সময় খোলানো পরানো, আর এগুলো কেটে কেটে কৌটোতে রাখা। এবার বাসন্তী করে, বাসন্তী রান্না করছিল, আমাকে তাহলে একটুখানি আমি করে দিই। ভালো না লাগলে তো করতেই হয় সংসারে, সেটা তো বড় কথা না। তো আমার কিন্তু খুব বিরক্ত লাগে এই কাজগুলো করতে, ঠিক আছে? এই হচ্ছে কথা। আরও বেশি বিরক্ত লাগে কেন, এখন হাত টাত কাঁপে তো, বাইরে পড়ে যায়, তাই আরও বেশি বিরক্ত লাগে। বাসন্তী বলছিল কাকিমা রেখে দাও, পরে আমি করবো। ঠিক আছে, বসেই আছি, একটু করে দেই, কখনো করবো। জিনিসগুলো নামালামই যখন। কার কার এই কাজ করতে বিরক্ত লাগে বলবে তো বন্ধু। রেখে দিলে তো ভালোই লাগে, সময় হাতের সামনে কাজের টাইমে পাওয়া যায়, কিন্তু ওই কৌটো এনে বিরক্ত। আবার এগুলো শেষ হয়ে গেলে কৌটোগুলো আবার ধুয়ে শুকিয়ে রাখতে হয়। তা আমি ওইভাবেই রাখি বন্ধুরা, ঠিক আছে? আর বিছনা তুলতে আর বিছনা করতে কার বিরক্ত লাগে? এ তো মানে আমার জীবনের সবচেয়ে বড় বাজে কাজ আমার কাছে এটাই মনে হয়। এগুলো তো তাও করে নেই, রান্না করতে করতে হয়ে যায়, হাতে হাতে অসুবিধা না। বিছনা করতে, বিছনা তুলতে আর কার বিরক্ত লাগে জানাবে বন্ধুরা অবশ্যই কমেন্টে, ঠিক আছে?
বন্ধুরা বিরক্ত লাগে বলে মনে করুন, আমি প্লাস্টিক থেকে ঠোঙার থেকে খেয়ে আমি কিন্তু এটা আবার পছন্দও করি না। যত অসুবিধাই হোক আমি একটু সময় বার করে করে নিই, ঠিক আছে। বেশ হাতের সামনে কৌটোতে থাকলে চোখেও দেখতে পাচ্ছি কতটা আছে না আছে, সময় মতো আনতে হবে, ঠিক আছে, অনেকটাই সুবিধা আর ভালোও লাগে। আর আমি কখনো এই আর যদি এরকম পোটলা বেঁধে বেঁধে ঠোঙা করে আমি ড্রামে ঢুকিয়ে রেখে দিই, তাহলে অর্ধেক পরেক্ষণ দেখা যাবে যে 1 মাস 2 মাস হয়ে গেছে ডাল ওই ড্রামেই পড়ে রয়েছে। কত ডাল আমার এইভাবে নষ্ট হয়েছে, পোকা হয়ে গেছে, ধরে ফেলে দিতে হয়েছে। এই জন্য এখন আমার যতই অসুবিধা হোক আমি নিজের হাতে এটা করে দিই, কারণ বাসন্তী কাজের মধ্যে পারে না, সময় পায় না অতটা একটা, ঠিক আছে। হয়তো সময় থাকলেও হয়তো বিরক্ত লাগে, এত সব কাজ একা হাতে সামলে, এই জন্য আমি একটু করে দিলাম বন্ধুরা। সত্যি বলতে বন্ধু, আমার শরীর খারাপ হলেই বা কী হয়েছে, একজন অনবরত কাজ করে যাবে আর আমি শুধু বসে থাকবো, এটা ঠিক দেখায় না, ঠিক আছে।
এই বন্ধুরা এই কৌটো এগুলো এখানে রেখে দিলাম, কিছু কিছু যা যা ঢাললাম এসব এখানে রেখে দিলাম। এই দেখো, এই দেখো এগুলো রেখে দিলাম, আর বাকিগুলো আমাদের এই ড্রামে থাকে। এই দেখো এই ড্রামে রেখে দিই, যে এই ক্যানটাতে, আর একটা এই ড্রামের মধ্যে রেখে দিই বন্ধুরা। এই দেখো সব ড্রামের মধ্যে রেখে দিই, মানে বড় বড় প্যাকেট যেগুলো খুলি না সেগুলো এই যে এই ড্রামগুলোতে রেখে দিই। একটা দুটো, এটা হচ্ছে আটা থাকে, আটা, আর এটা জিনিসপত্র থাকে, আর এটা চালের ড্রাম, চালের ড্রাম। বন্ধুরা চলে আসলাম স্নান টান করে ফ্রেশ হয়ে, দেখো স্নান টান করে চলে আসলাম। ছেলেও স্নান করে পুজোটা দিয়ে নিল, আমারও স্নান হয়ে গেছে। এটা কাজকর্ম কমপ্লিট করে গুছিয়ে গেছে, জিনিসপত্রগুলো সব ঢেলে ঢুলে দেখলে তোমরা, দিয়ে স্নান করে আসলাম। চলে আসলাম বন্ধুরা অনেকক্ষণ পর আবার বিকালবেলায়। দেখো ছেলে বলছে পায়েস খাবে, মানে সিমুই পায়েস, ওরা চালের পায়েস খেতে সিমুই পায়েসটা খেতে বেশি ভালোবাসে। কীভাবে করছি আমি বললাম তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। দেখো একটু দুধটা জাল দিলাম, জাল বসিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে, একটু জল দিইনি তাই। এবার দুধটা ফুটে এসছে, ফুটে আসার পরে কি কি নিয়েছি এবার দেখো। মিশ্রিটা দিয়েছি আমি, সিমুই পায়েস মিশ্রি দিয়ে করি, যেভাবে করেছি একবার বন্ধুরা খেয়ে দেখো, সিমুইটা গলে গেল, গায়ে গায়ে লাগবে না। কী কী নিয়েছি দেখো, সিমুই নিয়েছি, এটা ভাজা সিমুই ছিল, যদি কাঁচা থাকে একটু ঘি দিয়ে ভেজে নেবে। আর নিলাম মিশ্রি আর কিশমিশ, কিশমিশ ধুয়ে নিয়েছি, নিয়েছি দুটো এলাচের দানা আর ঘি, আর বন্ধুরা কনডেন্স মিল্ক, এই দিয়ে এই সিমুই পায়েসটা করছি। কীভাবে করছি দেখো, দুধটা ফুটে উঠেছে, দিয়ে দেবো মিশ্রিটা, মিশ্রিটা দিয়ে তারপরে দুধটা ফুটে উঠলে সিমুইটা দিয়ে দেবো, যেহেতু একটু ভাজা আছে আর একটু গাওয়া ঘিও দেবো, মিষ্টিটা দিয়ে দেবো। দেখো কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। মিষ্টিটা দিয়ে ফুটে উঠলে তারপরে 2 মিনিট জাল দিয়ে মিষ্টিটা দিয়ে দুধটা জল, কারণ মিষ্টি দিলে তো জল বেরোবেই, তারপরে সিমুইটা ছাড়বো। আর অবশ্যই বন্ধু এক চিমটি নুন দেবো, কারণ যে কোনো পায়েসেই একটু নুন, পায়েস মানে কি মিষ্টি জিনিসে একটু নুন দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। দেখতে থাকো কীভাবে বানাই। মিষ্টিটা দিয়ে ফুটে উঠে তারপর সিমুই পায়েসটা দেবো। সিমুই পায়েসটা দেওয়ার পর এক এক করে সব ইনগ্রিডিয়েন্টস দেবো, দেখতে থাকো। এইভাবে একবার করে খেয়ে দেখো, সিমুই গায়ে লাগো না, বেশ সুন্দর হয়েছিল সিমুইটা, কিন্তু গলে যায়নি। দেখতে থাকো কীভাবে বানালাম। আর বন্ধুরা অবশ্যই ঘি দেবে, আমি কিন্তু পায়েসে ঘি দিই, ঘি দিলে নামানোর আগে যেমন এলাচ দেয় সেরকম ঘি দিই, ঘি দিলে টেস্টটা দারুণ হয়। দেখো একটুখানি নুন দিয়ে দিলাম, আর অবশ্যই ঘি দিয়ে দেবো। ঘি দিলে সিমুইগুলো মানে ঝরঝরার মতো থাকে আর কি, গায়ে গায়ে সেটা যায় না। কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। দেখো বন্ধুরা, বলতে পারো একটু টাইট টাইট হয়েছে, কিন্তু না, এইভাবেই ছেলে খেতে ভালোবাসে। বেশি পাতলা চাইতে ও এটাই বেশি খেতে ভালোবাসে, তাই একটু ইয়ে হয়েছে। তা একটু দুধ হলে মন্দ হতো না, বাট এটা খেতে খারাপ হয় না। একবার এইভাবে স্বাদটা তো অতুলনীয় হয়েছে, একটু টাইট হয়ে গেছে দুধ কমের জন্য মনে হচ্ছে, কিন্তু না বন্ধুরা, এভাবে একবার করে খেয়ে দেখো কেমন লাগে, আর অবশ্যই জানাবে। সিমুইটা কিন্তু একদম ঝরঝরা শক্ত শক্ত আছে, দেখতে এরকম মনে হচ্ছে দুধটা কমের জন্যে। সিমুই কিন্তু একটু গলে যায়নি, মিষ্টি দেওয়ার পরে সিমুইটা দেবে গলে যাবে না, আর খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল ঘন্টিটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে বন্ধুরা। ঠিক আছে, তো দিদিভাইয়ের পাশে থেকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। ভালো বন্ধুরা, দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। বন্ধুরা পুজো চলে এসছে, সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর বাইরের খাবার দাবার একটু কম খাবে, শরীর সুস্থ থাকলে সব কিছু ঠিক। সবাইকে পুজোর শুভেচ্ছা রইল শারদীয়ার।